আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব লেসন 22 অর্থাৎ পাঠ 22, Wonders of the World 2। Okay, এই পাঠে দেখো আমরা এখানে এতে একটা প্যাসেজ দেওয়া আছে, ঠিক আছে? আমরা এই প্যাসেজটা এখন পড়ব, ঠিক আছে? এই প্যাসেজটা সম্পূর্ণটা পড়ে তারপরে আছে কি স্পেস ট্রাভেল। ওকে, এই অংশটুকু আমরা পড়ব। তাহলে আজকে আমরা পৃষ্ঠা 64 পড়েছি গত পর্বে, আজকে আমরা পড়ব পেজ নাম্বার 65, ঠিক আছে? তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমার ভিডিওটি ভালো লাগলে তোমাদের সামান্য উপকার হলেও তুমি আমাকে একটু জানিয়ে দিও। ওকে, তো এ নাম্বার প্যাসেজে এতে কি আছে দেওয়া? Nira and Mong Pro are excited. Nira এবং মং প্রো খুবই উত্তেজিত, ঠিক আছে? এক্সাইটেড মানে উত্তেজিত। They are waiting eagerly for their teacher to come and start the lesson. তারা অধিক আগ্রহের অপেক্ষা করছে যেন তাদের শিক্ষক এসে পাঠ শুরু করেন। ইগারলি মানে হচ্ছে কি আগ্রহে, দেয়ার টিচার মানে তাদের শিক্ষক, কাম অর্থ আসা, স্টার্ট অর্থ শুরু করা, লেসন অর্থ পাঠ। They are going to read about the wonders of the modern world. অর্থাৎ তারা আধুনিক বিশ্বের বিষয়গুলো সম্পর্কে পড়বে। Read the text below, নিচের পাঠটি পড়। Okay, the people often speak about the wonders of the past. মানুষ প্রায় অতীতের বিষয়গুলো নিয়ে কথা বলে। Mostly they were huge buildings and constructions. বেশিরভাগই ছিল বিশাল বড় বড় দালান ও নির্মাণ কাজ। They are awesome and fabulous, not doubt. নিঃসন্দেহে সেগুলো ছিল চমৎকার ও বিস্ময়কর। But the wonders of the present world are also unbelievable. কিন্তু বর্তমান বিশ্বের বিষয়গুলোও কি অবিশ্বাস্য। আনবিলিভেবল অর্থ অবিশ্বাস্য, প্রেজেন্ট ওয়ার্ল্ড মানে বর্তমান বিশ্বে। Read about the following recent inventions. নিচের সাম্প্রতিক আবিষ্কারগুলো বিষয়ে পড়। ওকে, রিসেন্ট অর্থ হচ্ছে সাম্প্রতিক, ইনভেনশনস মানে হচ্ছে আবিষ্কারগুলো। ওকে, প্রথমে আমরা পড়ব কম্পিউটার সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে মেন বইটি আছে সেই বইটি হাতের কাছে নিয়ে নাও, হাতের কাছে নিয়ে লাইন বাই লাইন পড়ার চেষ্টা করো। The invention of the computer is very important in human life. অর্থাৎ কম্পিউটার আবিষ্কার মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনভেনশন অর্থ কি আবিষ্কার, ভেরি মানে খুব, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, হিউম্যান লাইফ মানব জীবনে। It has changed the lifestyle of people in the world. এটা মানুষের জীবনধারার পরিবর্তন করে দিয়েছে। চেঞ্জড পরিবর্তন করেছে, লাইফস্টাইল কি জীবনধারা, We use it in every sphere of our life. এটা জীবনের প্রতিটি ক্ষেত্রে এটি ব্যবহার করি। We can use it for studies, communication, watching movies, listening to music, playing games, etcetera. We can use, আমরা ব্যবহার করি, ইট, এটি কি জন্য ব্যবহার করি? ফর স্টাডিজ, পড়াশোনায়, কমিউনিকেশন, যোগাযোগে, ওয়াচিং মুভিজ অর্থাৎ মুভি দেখতে, লিসনিং অর টু মিউজিক, গান শুনতে। কি ব্যবহার করি বলো? কম্পিউটারের কথা বলা হচ্ছে। In a moment we can get information from any part of the world on the computer. এক মুহূর্তে আমরা বিশ্বের যে কোনো স্থান থেকে কি তথ্য পেতে পারি। ইনফরমেশন অর্থ তথ্য, ইন এ মোমেন্ট মানে এক মুহূর্তে, we can get আমরা পেতে পারি। ওকে, আমি কঠিন শব্দগুলোর অর্থ বলে দিচ্ছি। People do not feel lonely as they can send emails to their friends and relatives. মানুষ একাকিত্ব বোধ করে না, লোনলি অর্থ একাকিত্ব, কারণ তারা বন্ধু ও আত্মীয়দের ইমেল পাঠাতে পারে। Some of their friends and relatives also live in far off countries. অর্থাৎ তাদের কিছু বন্ধু আত্মীয় দূর দেশে থাকে। ফার অফ কান্ট্রিজ অর্থ হচ্ছে দূর দেশে। Even they can talk to them face to face on different social media. তারা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের সাথে সামনাসামনি কথাও বলতে পারে। With computer a person can always keep himself update. কম্পিউটারের সাহায্যে একজন মানুষ সবসময় নিজেকে আপডেট রাখতে পারে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, the computer has made people's work easier and faster. প্রকৃতপক্ষে কম্পিউটার মানুষের কাজকে সহজ ও দ্রুত করেছে। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, it has become a part of our daily life. এটা আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে উঠেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পেজটা পড়েছি। তো পরবর্তী পেজ হচ্ছে স্পেস ট্রাভেল, এ নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের সাথেই থাকো প্রিয় শিক্ষার্থীরা। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।